আমি সাজবো না, তুই ওর ব্লগ করছিস।
গুড আফটারনুন। আমার বন্ধু এসছে, ও তাড়াতাড়ি চুল টুল খুলছে, বলছে দাঁড়া লোপা একটু ঠিক করি। আমি না কই, আমি তো সেজে আসি না। বলে তুই রোজ করিস তাই করিস না। আমি প্রথম আসবো তাই সেজে আসবো। প্রথম না, ওকে তোমরা আগেও দেখেছো, ও হচ্ছে শুভ্রর মা, মানে তিতলির বন্ধু শুভ্রর মা। আর স্কুলের টাইমে আমরা খুব ভালো বন্ধু ছিলাম। আমি, দীপা, মিতা, আমরা তিনজনে খুব ক্লোজ ফ্রেন্ড ছিলাম। মিতার সাথে বহুদিন দেখা হয় না, খারাপ লাগে।
একদম
একদিন মিতাকে বলিস।
একদিন একদিন, হ্যাঁ একদম।
এই যে দীপা, এই যে দীপা আমার জন্য প্রচুর জিনিস নিয়ে এসছে।
হ্যালো।
সৌরভ শনপাপড়ি ভালোবাসে, তাই আমি আইসক্রিম ভালোবাসি, তাই জন্য নিয়ে এসছে।
না না, খেতে তো আমরা সবাই ভালোবাসি বল, খেতে ভালোবাসেন এরকম লোক তো কেউ নেই।
আর আমরা সকালে যা খেতাম বল, বিরিয়ানিও খেয়েছি সকালে, বিরিয়ানিও খেয়েছি,
হ্যাঁ একদম সেই। হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি আর পোড়া তেলের ওই কচুরি, ওগুলো তো আমাদের ফেভারিট ছিল।
কচুরি, ইয়ে পরোটা, পরোটা আর আলুর দম, ছেঁড়া পরোটা আলুর দম।
ছেঁড়া পরোটা, ছেঁড়া পরোটা, জিলাপি, কি খাইনি।
হ্যাঁ, ওর থেকে আমি অ্যাভনের অনেক কিছু নিলাম, ও অ্যাভন করে, তো খুব ভালো ভালো প্রোডাক্ট এগুলো নিলাম। আর লিপস্টিকও নিয়েছি, পরেও ফেলেছি সেটা। তো আমি আজকে একটা রান্না করব, যেটা তোমরা বারবার বলেছো, বেক চিকেনটা দেখাও। খুব ইজি প্রসেস, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই চিকেনটা ম্যারিনেট করা রয়েছে দই দিয়ে, আর আমি চিকেন সিক্সটি ফাইভ একটা মশলা পাওয়া যায়, ওটা দিয়েও ম্যারিনেট একটু করেছি, নুন দিয়েছি, জিঞ্জার গার্লিক পেস্ট দিয়েছি অল্প সামান্য। তোমরা এটা বোনলেসও করতে পারো, আমার এটাতে বোন রয়েছে। এবার এর মধ্যে দেবো একটু মেয়োনিজ, অল্প সামান্য, বেশি নয়, নাও দিতে পারো, বাট দিলে একটু টেস্টটা ভালো হয়। আমার বাড়িতে এই চিজগুলো থাকে, এই লিকুইড চিজ, এটা ঢেলে দেবো। তোমরা যে কোনো টাইপের চিজ এতে ইউজ করতে পারো। এর মধ্যে একটু গোলমরিচ দিয়ে নেবো, সামান্য দেবো, কারণ আমি নিজে খুব একটা ঝাল খাই না। দীপা ঝাল খাস?
না না, ঠিক আছে মোটামুটি।
হুম, খুব একটা ঝাল খাই না। এই যদি এয়ার ফ্রায়ারে বসিয়ে দিয়েছি, টাইমটা সেট করে দেবো।
হুম।
এই আজ আমাদের লাঞ্চ, তোমাদের চিকেনটা দেখিয়ে দিই। এই হচ্ছে বেক চিকেন, এটা খেতে দুর্দান্ত হয়, দীপা খেয়ে বলবে। আর আজকে আমাদের লাঞ্চে রয়েছে টকের ডাল, পার্শে মাছ, আর এটা হচ্ছে মৌরলা মাছ ভাজা। ও বলেছিল এইরকমই খাবে। আর এটা হচ্ছে আমার ননদের তৈরি সেই আচার, আর সাবুর পাঁপড়। মিষ্টিটা দিইনি, দাঁড়া মিষ্টি দিই।
আর মিষ্টি দিস না, কত খাবো।
না না না, খা, কতদিন বাদে এলি।
আবার আসবো, তুই বল আমাকে কবে আসতে হবে, আমি আবার আসবো।
বাজে কথা কম বল, বাজে কথা কম বল। দীপাকে ছাদে নিয়ে এসছি। দীপা, রান্নাটা বল কেমন হয়েছে?
হ্যাঁ অসাধারণ, আমার পেট পুরো টাইট হয়ে রয়েছে।
অত কিছু না, চিকেন বেক চিকেনটা কেমন হয়েছে?
না ভীষণ সুন্দর, একদম অন্য রকম পুরো টেস্ট। তুই এত রান্না শিখে গেছিস, মানে এটাই একটা ভাবতে অবাক লাগছে।
না
তুই যে এত রান্না করছিস, আমাকে আজকে পেট ভর্তি করে পুরো খাইয়েছে বাপরে।
না, আর পুরো বাড়ির খাবার, পুরো বাড়ির খাবার।
হ্যাঁ বাড়ির খাবার, কিন্তু এত এত খেয়ে অভ্যস্ত নই তো বল।
তাহলে এত কিছু কোথায় ছপদ?
ছ পদে রান্না করেছে, ছ পদ সাত পদ, পারলে ও আমাকে দুটো মানে মাছ পুরো গোটা খাওয়াবেই, আর আমি খেতেই পাচ্ছি না এত মাছ। একে
এত বলতে হবে না, এত ভালো বলতে হবে না, চ।
না না না, যেটা ভালো মানে যেটা ভালো মানে খুব ভালো লেগেছে, সত্যি ভালো লেগেছে, প্রত্যেকটা রান্না ভালো হয়েছে। আর অসাধারণ হয়েছে টক ডালটা, আমার পুরো ফেভারিট।
দীপা বলছে খুব সুন্দর লাগছে, তাই তোমাদেরও একবার দেখিয়ে দিই।
ভীষণ সুন্দর লাগছে মানে।
দীপাকে এখন নিচটা দেখাচ্ছি। দীপা আমার গৃহপ্রবেশে এসেছিল, কিন্তু তখন বাড়িটা ভালো করে ঘুরে দেখানো হয়নি।
না না, তখন হয়নি।
হ্যালো, হাই। বেশ বাচ্চাগুলো সব খেলতে না, বেশ সাইকেল চালায়।
হুম,
হ্যাঁ, রিজু আর রিও, লিও, কি খেলা হচ্ছে?
ওই দুজনেই দেখছে।
কি খেলা হচ্ছে?
নাম বললি যে সঙ্গে সঙ্গে ব্যাগে তাকিয়ে।
এবার ও স্লিপ চড়ে আমাকে দেখাবে, দেখ না। ওই দেখ, ওই। আর এখানে বালিঘাটা হচ্ছে। রিজু ভালো হয়েছে না এটা?
হুম, খুব ভালো হয়েছে।
রাজহাঁস, বুঝেছিস? এইগুলো হাঁসগুলো আমাদের এখানে থাকে।
ও বাবা, এগুলো কবে বড় হবে?
এই তো চারটে।
এখনো রাজহাঁসের মতন লাগছে না।
না না, এখনো ছোট হাঁস এগুলো, এগুলো রাজহাঁস।
হুম, বাচ্চা হাঁস।
হ্যাঁ, আর এখানে এরা এখন জলে নেই, ডাঙায় উঠেছে। দেখ এটা ছেলে কিন্তু তাকিয়ে আছে, দেখ এই দেখ, এই বেশি কালারফুলটা, এই যে।
কোনটা ছেলে? কালোটা? কালো মুখ?
হ্যাঁ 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 হ্যাঁ। আর এগুলো মেয়ে। এই জলে চড়ে ওরা। প্রচুর মাছ আছে জানিস, প্রচুর মাছ।
হুম।
আমাদের একদিন মাছ ধরা হলো
এ সাঁতার জানিস?
না। তোমার নাম কি?
মাইলো।
মাইলো।
বাহ।
মাইলো, মাইলো ঠিক নেমে যাবে। কি সুন্দর মুখটা মাইলোর, দেখলি?
হুম।
এবার আমি জিমে যাব, দীপা বাড়ি চলে যাবে। কটা বাজে দীপা? প্রায় ছটা, ছটা বাজতে চললো।
এখন হ্যাঁ ছটা বাজে। টাইমটা কিভাবে পার হইলো? হ্যাঁ,
হ্যাঁ সত্যি টাইমটা ভীষণ সুন্দরভাবে পার হলো। অনেক দিন বাদে আমরা দারুণ গল্প গুজব সমস্ত করলাম। ওকে আজকে আমি ফ্ল্যাটটা পুরো ঘুরে দেখালাম, তাই কিনা বল?
একদম
মানে গৃহপ্রবেশে এসেছিল, বাট ওকে ঘুরে দেখানো হয়নি।
একদম।
হ্যাঁ, খুব ভালো লাগলো সত্যি তুই এসছিস।
খুব ভালো লাগলো, হ্যাঁ টাইমটা ভালো কাটলো।
আমি ওকেও বলছি, ও আমার বাড়ির পাশেই থাকে, যে আমাকে একটা ফোন করে মাঝে মধ্যে চলে আসতে, তাহলে একটু গল্প গুজব হয়, ভালো লাগে।
আরে একই তো ব্যাপার, তুইও তো চলে যেতি, তুইও তো চলে গেলে হয়ে যায়।
আমি তাও অনেকবার গেছি, অনেকবার গেছি।
কবার গেছিস? আমার তো তো আসা হয়েছে, এবার তুই যাবি।
যাবো যাবো নিশ্চয়ই যাবো।
উফ, এত খাইয়েছিস লোপা, আমার পেট পুরো টাইট।
এটা পুরো বাজে কথা, এটা তোমরা শোনো না, এটা পুরো বাজে কথা, এটা পুরো পুরো বাজে কথা।
বিশ্বাস কর, প্রচন্ড পেট টাইট হয়ে রয়েছে। না, কিচ্ছু বাজে কথা না।
এমন কিছু না, মাছও দুটো খেলো না, একটা খেলো। এমনের জুয়েলারিগুলোও কিন্তু বেশ সুন্দর দেখতে, এটা নিলাম দেখো।
এই যে উল্টো করে দেখাচ্ছি তোমাদের, এটা আমি তোমাদের পরে অবশ্যই দেখাবো। এই জুয়েল এটা নিয়েছি, মিনি একটা লিপস্টিক, এই কালারগুলো আমি খুব পরি, সেম টাইপেরই কালারের নেল পলিশ, এটা গিফট পেয়েছি। এটা চিকটিন, এটা আর একটাও জিনিস নিয়েছি, বডি মিস। এই দেখো, দীপা বলেছে স্নান করে, এই জন্য এটা ওয়াশরুমেই রাখছি, স্নান করে গা মুছে এটা লাগাতে গন্ধটা নাকি দারুণ স্টে করে। সৌরভ অলরেডি মেখে নিয়েছে, আমি এবার গা ধুয়ে মাখবো। সৌরভ আসার পর নিউজ দেখতে শুরু করে, মোবাইলে দেখতে শুরু করে। আমি ঘটনাটা জানি, ঘটনাটা জানতাম, কিন্তু আমার এই কদিন ধরে আমি ব্লগও দেখবে রেগুলার দিইনি, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। আমার প্রোগ্রামের পর থেকে আমার শাশুড়ি মাকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, কারণ মাকে ডাক্তার দেখানো, মায়ের একটা ফিজিওথেরাপি করতে হচ্ছে, চলছে, হাতটা ঠিক পিছন দিকে যাচ্ছে না, তো সেই জন্য একটা প্রবলেম চলছে, সেই জন্য আমিও একটু ব্যস্ত ছিলাম, দেখবে আমি ব্লগও দিইনি। তো যাই হোক, যে কথাটা বলতে চাইছি, তো কালকে সন্ধেবেলা সৌরভ এসে নিউজ দেখে, মোবাইলেই দেখছে, দেখে আমাকে বললো, লোপা দেখেছো? মানে আমি খবরটা জানতাম, তারপর দেখলাম, তারপরে আর ক্যামেরা অন করার সাহস হলো না। সত্যি মানে কি অমানসিক অত্যাচার, মানে কি বলবো, কি করে পারে একটা, মানে যে করছে সেও তো একটা মানুষ, তার মানে সে কিভাবে ট্রেন্ড হচ্ছে, মেন্টালিটিটা কিরকম, কি নৃশংস, মানে কি বলবো, মানে মানুষ বেড়াতে গেছে, আনন্দ করতে গেছে, যাদের পরিবারে সত্যি এগুলো হয় তাদের পরিবারের কথা ভাবছি, মানে কি অবস্থা, কি অবস্থা। কত আনন্দ করে মানুষ বেড়াতে যায়, কত সুন্দর জায়গা কাশ্মীর, মানে আমি যদিও যাইনি, খুব যাওয়ার ইচ্ছে, কিন্তু সৌরভ বারবার আটকায় যে শুনেছি যে কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই, জায়গাটা অসাধারণ। কি বলবো, মানে আমার কোনো না বলার ভাষা নেই, এগুলো কি চলছে সত্যি কথা, আমরা কোথায় আছি, মানে আমরা কতটা সিকিওর্ড, শুধু এটার কথা বলছি, আমরা তো আস্তে আস্তে সবাই ভুলতেই বসেছি। আমাদের ঘরের পাশে জঙ্গি হানা হয়ে গেছে, ওটা ওটাও একটা জঙ্গি হানাই, একটা মেয়ে তার মানে ওটা বোধহয় আমরা জীবনে ভুলতে পারবো না। আর একটা মেয়ে তার কাজের জায়গায় এইভাবে একটা নৃশংস অত্যাচারের সম্মুখীন হয়েছে। আস্তে আস্তে দেখো কিরকম সবাই যে যার রেগুলার কাজে বেরোচ্ছি, এটাই স্বাভাবিক, কারণ এত সময় লাগে, এত সময় লাগে দেশে সব কিছুতে এত সময় লাগে যে সত্যি তো সবাই কাজে ব্যস্ত, সবাই যে যার কাজ, যে যার লাইফ চালাতে হবে, সবাই তো ওরকম সারা জীবন ধরে রাস্তায় বসে থাকতে পারে না। সেটা আর কি বলবো, মানে আমরা কোথায় আছি, আমরা কতটা সিকিওর, ইভেন কোনো কথা বলতেও ভয় লাগে। যে আমাদের দেশে হয়ে গেছে কি বলতো, যে যদি একটা কেউ পাউরুটি চুরি করে তাকে ধরে দেখবে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু যারা বড় বড় অন্যায় করে তারা বিন্দাস হাসি খুশি ঘুরে বেড়াচ্ছে, জেলে থাকলেও তারা দুর্দান্ত খাবার দাবার পেয়ে যাচ্ছে, আরাম, সমস্ত ফেসিলিটি পাচ্ছে। ভ্লগটা এবার শেষ করব। শেষের আগে একটা কথাই বলবো, পাপটা না মানে এবার মাথা ছাড়িয়ে যাচ্ছে, মানে কি যে হবে, মানে কি বলবো, মানে আমি হয়তো ঠিক করে গুছিয়ে কথাটা বলতেই পারছি না। মোবাইল খুলছি ওই এক ছবি, মানে নতুন বিয়ে হয়েছে তাদের, সত্যি খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। যাই হোক, আজকের ব্লগটা শেষ করছি।